ইন্টারনেট স্লো, ব্লক হয়ে যাচ্ছে, ভিডিও দেখতে দেখতে বাফারিং হচ্ছে, এখন থেকে এসব সমস্যা হয়তো অতীত, কারণ বাংলাদেশে অফিসিয়ালিভাবে চালু হয়েছে স্টারলিঙ্ক। আজকে আমি আপনাদেরকে জানাবো এর দাম, স্পিড, সেটআপ এবং কার জন্য আদর্শ। স্টারলিঙ্ক হলো ইলন মাস্কের স্পেসএক্স কোম্পানির একটি ইন্টারনেট সার্ভিস। পৃথিবীর চারপাশে ছোট ছোট অনেক স্যাটেলাইট ঘুরে বেড়াচ্ছে, সো সেখান থেকে কিন্তু সরাসরি আপনার ডিসে ইন্টারনেট চলে আসবে। এর ফলে গ্রাম অঞ্চল, পাহাড় বা ব্ল্যাক আউটের সময়ও ইন্টারনেট পাওয়া সম্ভব। 2025 সালে মে মাসে অফিসিয়ালিভাবে বাংলাদেশে চালু হয়েছে স্টারলিঙ্ক। এর মাসিক খরচ প্রায় 4200 টাকা এবং এর সেট আপ কিটের দাম প্রায় 47,000 টাকা। কিটে থাকবে ডিশ, স্ট্যান্ড, কেবল আর ওয়াইফাই রাউটার। সো এর বেশ কিছু সুবিধা এবং অসুবিধা আছে। প্রথমে সুবিধা হচ্ছে আপনি যে কোনো জায়গায় হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, অর্থাৎ 50 এমবিপিএস থেকে শুরু করে 250 এমবিপিএস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ব্লক বা লো স্পিড ইস্যুতে সমস্যার সমাধান করতে পারবেন। গেমার, স্ট্রিমার, রিমোট ওয়ার্কের জন্য কিন্তু উপযোগী। সো এবার আসি অসুবিধা। প্রথমেই দাম তুলনামূলকভাবে বেশি। সো পার্সোনালি আমার কাছে মনে হয় এত দামে আসলে বাংলাদেশে এই স্টারলিঙ্ক ইন্টারনেট সেবা আদৌ আসলে নিবে কিনা এটা আসলে প্রশ্ন থেকেই যায়। আরও একটা সমস্যা, সেটা হচ্ছে সেট আপ ডিশ বসাতে হবে আপনার একদম খোলা আকাশের নিচে, অর্থাৎ আপনি কিন্তু এটা রুমে বসাতে পারবেন না, একদম খোলা আকাশের নিচে আপনাকে এই সেট আপ ডিশটা বসাতে হবে। আবহাওয়াজনিত কারণে কিছু সময় আপনার স্পিড কমতে পারে। এবার আসি কাদের জন্য আসলে আদর্শ হবে, যারা আসলে গ্রাম অঞ্চলে থাকেন, যেখানে আসলে এখনো ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা পৌঁছাতে পারেনি। সো তাদের জন্য কিন্তু বিষয়টা আসলে অনেক ইন্টারেস্টিং, কারণ সবাই মিলে যদি এই টাকাটা খরচ করে একবার আপনারা এই স্টারলিঙ্ক ইন্টারনেট নিতে পারেন, তাহলে কিন্তু অনেক ভালো একটা স্পিডে আপনারা ইন্টারনেট সেবা পেয়ে যাবেন। তারপর যারা ইউটিউবার আছেন, লাইভ স্ট্রিমার করেন, ফ্রিল্যান্সিং, তাদের জন্য কিন্তু এই বিষয়টা অনেক ইন্টারেস্টিং। ইন্টারনেট ব্লক হলেও কিন্তু কানেকশন চলবে। তাহলে কি আপনি স্টারলিঙ্ক ইন্টারনেট কিনতে চাইবেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আর এরকম ট্রেন্ডিং টেক নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।